আমরা কিন্তু আজকে সকলে দুনিয়ার পাগল, এই দুনিয়া কিন্তু আমাদেরকে ছেড়ে দিবে, কারণ দুনিয়াও ছেড়ে দিবে, আত্মীয় স্বজন, আমাদের বিবি বাচ্চা যারা আছে সকলে আমাদেরকে ছেড়ে দিবে, আলাদা করে দিবে। কিন্তু যখন চক্ষু দুইটা বন্ধ হয়ে যাবে বাজান, চক্ষু দুইটা বন্ধ হওয়ার পরে শেষ নিঃশ্বাস যখন আমাদের সে চলে যাবে, চক্ষু যদি আমাদের মেলা থাকে দুনিয়ার মানুষ চক্ষু বন্ধ করে দিবে, মুখ যদি হা করানো থাকে দুনিয়ার মানুষ আমাদের মুখকে বন্ধ করে দিবে, হাত পা যদি বাঁকা থাকে দুনিয়ার মানুষ হাত পা সোজা করে দিবে। কথা বলেন ঠিক না বে ঠিক? তাহলে আমাদের এই দুনিয়ার পিছনে ঘুরে কি লাভ হবে বাজান? এই দুনিয়ার পিছে না ঘুরে আমরা আখিরাতের দিকে ঝুঁকিয়া পড়া দরকার আছে কি নাই? এই জন্য বাজানদেরকে বলবো, যখন রাত্র 3টা বাজে, 3:30 বাজে, আসার পরে দেখবেন মাদ্রাসার ছাত্রগুলা বিভিন্ন জায়গায় সুন্দর করে তাহাজ্জুদ নামাজ পড়ে, সকল গ্রামবাসী ঘুমাইতেছে, আরামে ঘুমায়। তারা কিন্তু আরামে ঘুমায়, কোনো টের পায় না ভিতরে কি হইতেছে। আসেন মাদ্রাসায়, চুপি চাপি চুপি চাপি আসেন, দেখবেন কত ছোট্ট ছোট্ট বাচ্চা গুলা কান্না করে আর কান্না করে, এতিম গুলা কান্না করে, মা নাই বাবা নাই, বাবার জন্য কান্দে, মার জন্য কান্দে। এই ছোট ছোট বাচ্চাগুলা পবিত্র কোরআনুল কারীম সেনায় নিয়ে যখন এই মাদ্রাসা থেকে বের হবে, একদিন আপনাদের সামনে এরকম ভাবে বিভিন্ন ওয়াজ মাহফিলের ময়দানে যখন এরকম ভাবে বসবে, বসার পরে এই মাদ্রাসা আর এই গ্রামবাসীর কথা বলবে, এই গ্রামবাসী আর এই মাদ্রাসার জন্য আজকে আমরা ধন্য। কথা বলেন ঠিক না বে ঠিক? এই জন্য আমি আমার বাজানদেরকে বলবো, বাজান, যেহেতু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। এই দ্বীনি ইলম শিক্ষা করা প্রত্যেকটা নর নারী মুমিন মুমিনাতের উপর যখন ফরজ হয়ে গেছে, এখন এই দ্বীনি ইলম তলব করা লাগবে কি লাগবে না বাজান? লাগবে না? বৃদ্ধ যারা আছে, যারা মনে মনে ভাবতেছে আমরা তো মুরব্বী হয়ে গেছি, বাচ্চা ছিলাম, এরপর যুবক হয়েছি, রক্ত আমাদের টকবগে গরম ছিল, এখন আমাদের শরীরের চামড়া নরম হয়ে গেছে, এখন আর আমাদের ওই শরীরের চামড়া রাগ নাই, এখন আর টকবগে গরম আমাদের রক্ত নাই, আমরা এখন আর কিভাবে দ্বীনি ইলম শিক্ষা করাবো? বাজানদেরকে বলবো, বাজান, অবসর টাইমে এই মাদ্রাসায় ওস্তাদদের কাছে আসেন, কমপক্ষে সূরা নাস থেকে সূরা ফিল পর্যন্ত এই 10টা সূরা সুন্দর করে মশক করে এরপর নিয়ে যান। কারণ এই মাদ্রাসার ওস্তাদরা পরে প্রস্তুত আছে এলাকাবাসীকে মশক করানোর জন্য।
এই ছোট ছোট বাচ্চাগুলো আছে, পবিত্র কালাম সিনায় নেবে। এই ছোট ছোট বাচ্চাগুলার কাছে আইসা শিখবেন, কারণ তারা আপনাদের নাতি, আপনাদের কার সন্তান। এই জন্য আমি এলাকাবাসীকে বলবো, যুবক ভাইদেরকে বলবো, বৃদ্ধ বাজানদেরকে বলবো, বর্তমান আমাদের যেই সমাজ চলতেছে, এই সমাজে যেই পড়ালেখা চলতেছে, এই সমাজে যদি পড়ালেখা চান, যদি ইলমে দিন চান, দিনই এলেম পাবেন এই কোরআনী মাদ্রাসায়। এই জন্য আমি আমার বাজানদেরকে বলবো, বাজান সন্তান থাকলে মাদ্রাসায় দেন। আমরা সব সময় কানে শুনি, সন্তান গজল গায়ে শোনায়, একটি হরফ বললে মাগো 10টি নেকি হয়। পিতা মাতার আমল নামায় অর্ধেক জমা রায়। কথা বলেন ঠিক না বে ঠিক? আমি আবার বলতে চাই, একটি হরফ পড়লে বাজান 10টি হয়, 10টি নেকি হয়। দানকারীদের আমল নামায় অর্ধেক জমা রায়। কথা বলেন ঠিক না বে ঠিক? এই জন্য এলাকাবাসী ধন্য। এলাকার ভিতরে একটা মাদ্রাসা আছে, যেই মাদ্রাসার ছাত্রদেরকে একবেলা আহার হইল তারা ব্যবস্থা করে। যেই মাদ্রাসার ছাত্রদের প্রতি তাদের সুনজর আছে, এই এলাকায় এই মাদ্রাসা আছে, যেই মাদ্রাসার ছাত্রগুলা যদি এই এলাকায় যদি হাঁটা চলা করে, যদি কবরের পাশ দিয়া যায়, এই তলেবে ইলম ছাত্র কবরের পাশ দিয়া যাওয়ার কারণে ওই কবরে 40 দিন পর্যন্ত আওয়াজ বন্ধ হয়ে যাবে। কথা বলেন ঠিক না বা ঠিক? এই আযাব থেকে রক্ষা পাইতে চান না? এদের সাথে মহব্বত রাখবেন, এদের সাথে, আর কারোর সাথে নয়। হক্কানি উলামায়ে কেরাম যাদের আছে, যেখানে আছে তাদেরকে খুঁজে খুঁজে বের করুন, কারা হক্কানি কারা রব্বানি, তাদেরকে বের করেন। এই মাদ্রাসার ছাত্রদেরকে মহব্বত করেন, মাথায় হাত বুলিয়ে দেন। মাদ্রাসায় কি প্রয়োজন একটু পরামর্শ করেন ওস্তাদদের সাথে। মাদ্রাসায় মাঝে মধ্যে কোরআন শরীফ লাগে, কোরআন শরীফ লাগে না? আরে এক জিল কোরআন শরীফের হাদিয়া সর্বোচ্চ 300 টাকা হইতে পারে। এক জিল কোরআন শরীফ কিনে এই মাদ্রাসার ছাত্রদেরকে দিয়ে যাবেন। এই কোরআন শরীফ ওরা শুধুমাত্র ঘুমের টান্ডু ছাড়া 24 ঘন্টা লাড়তে থাকে। কথা বলেন ঠিক না ঠিক? এক একটি হরফ পড়বে, এক একটি হরফে নেকি হবে, আপনি পাইতে থাকবেন, পাহাড় পরিমাণ নেকি আপনার জমা হয়ে যাবে। এই জন্য আমি আমার বাজানদেরকে বলবো, বাজান এই মাদ্রাসার সাথে কি আপনাদের মহব্বত থাকবে না ভাগবে? কথা বলেন ঠিক না ভাই? থাকবে তো। যারা মাদ্রাসার বিরোধিতা করে আমি তাদেরকেও বলবো, বিরোধিতা করে কোনো ফায়দা নাই, কোনো লাভ নাই। যদি হাজারো যদি কিয়ামত পর্যন্ত যদি কোনো মুমিন মুসলমান হয়েও যদি মাদ্রাসার বিরোধিতা করে কোনো ফায়দা হবে না। শুধু মাদ্রাসার বিরোধিতা করে নাই, পর্যন্ত স্বয়ং মহান রব্বুল ইজ্জাতের মহান কালামের বিরোধিতা করছে। কথা বলেন ঠিক না বেঠিক? এই কালামের বিরোধিতা যে করে সে কি মুমিন, মুসলমান, মুত্তাকি, ইমানদার হতে পারে? কশিন কালে পারবে না বাজান। এই জন্য মাদ্রাসার সাথে মহব্বত রাখবেন, ভালোবাসা রাখবেন। ছাত্রদের কোন সময় কি প্রয়োজন হয় একটু খোঁজ খবর নেবেন। ভালো খান বাড়িতে, প্রতি দৈনিক খাবারটা ভালো হয়। ছাত্রদের দিকে নজর রাখবেন যে ছাত্ররা কি খাইতেছে, সপ্তাহ সপ্তাহ কি খেয়ে তারা জীবন যাপন করতেছে, কোরআন কিভাবে পড়তেছে, তাদের শক্তির প্রয়োজন আছে কোরআন পড়তে হলে। এই জন্য বাজানদেরকে বলবো, বাজান যখনই মাছ কিনতে যান, যখন বাড়ির জন্য 500 টাকার মাছ লন, কমসে কম এই মাদ্রাসার জন্য 200 টাকার মাছ নিজের মন থেকে নিয়ে আসবেন। কারণ মাছ আমি এলাকাবাসীকে খাওয়াই না, এই মাছ আমার বিফলে যাবে না, এই মাছ আমার কোরআন ওয়ালারা খাবে। কথা বলেন ঠিক না ঠিক? আমার দেওয়া মাছ, আমার দেওয়া সময়, আমার দেওয়া মাল, এগুলা বিফলে যাবে না। এগুলা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আদর্শ মাদ্রাসা আছে, এই মাদ্রাসায় যাবে। আমি আমার বাজানদেরকে বলবো, বাজান, এই যে পাশে যখন বাজারে যান কত জিনিস খেয়ে আসেন, মনে রাখবেন ওই বাজার থেকে খেয়ে আসেন, বাড়িতে আসার পরে আর থাকে না, পায়খানার রাস্তা দিয়ে সব ফেলে দেন। শক্তি করে হেঁটে আসছেন বাজান, ওই বাজার থেকে কিছু একটা আনন্দের সাথে সুন্দর জিনিস আকর্ষণীয় কিনে নিয়ে আসবেন যে ছাত্ররা খেয়ে তৃপ্তি পায়। এই দানা পানি খাওয়ার পরে যখন একটি হরফ পড়বে, আমি বলছিলাম বাজান একটি হরফ পড়লে বাজান 10টি নেকি হয়, দানকারীদের আমল নামায় অর্ধেক জমা রয়। এই বাজান দান করবেন এই ছাত্রদের পিছনে দান করবেন, হাত বোলাবেন ছাত্রদের মাথায়, মেহনত করবেন ছাত্রদের জন্য, মেহনত করবেন মাদ্রাসার জন্য, আল্লাহ এবং আল্লাহর রাসূলকে পাওয়ার জন্য, রাজি ও খুশি করার জন্য। কথা বলেন ঠিক না ঠিক? বাজান আমরা যারা দুনিয়াতে সফল ভাবে চলতেছি, এই সফল সফল নয়। বাজান আপনাদেরকে বলছিলাম, চক্ষু দুইটা যখন বন্ধ হয়ে যাবে, শেষ নিঃশ্বাসটা যখন আমরা হারাইয়া ফেলাবো, দেখবেন আত্মীয় স্বজন যারা আছে চারজন দৌড়িয়ে যাবে মসজিদের চার পায়া খাটিয়ে আটা আনার জন্য। কথা বলেন ঠিক না ঠিক? ওই যে এত দামি তোষক খাট ল্যাপ তোষক থেকে টেনে হেসড়ে সবাই মিলে ধরে নামায় ফলাইবে। এখন লাশ চিৎকার করে বলবে, তোমরা কেন আমাকে নামায়া ফালাও, মাটিতে রাখো।
এই খাটিয়ার ব্যবস্থা তো আমি নিজে করেছি, এই আরামের বিছানার ব্যবস্থা তো আমি নিজে করেছি, তোমরা কেন আমাকে নিচে নামাইয়া দাও, ফুলের উপরে টান টান করে রাখো। বাজান, ফলটের উপর যখন টান টান করে রাখবে, তখন কিন্তু যত চিল্লা ফাল্লা করে আমরা চিল্লায় বলবো আত্মীয় স্বজন রে, ও আমার মা রে, ও আমার বাবা রে, আমারে একটু খাটিয়ার উপরে রাখো, আমাকে খাটিয়া থেকে নামায়ও না। এই বলেন দেখি দুনিয়ার মানুষ শুনবে কি শুনবে না? শুনবে? দুনিয়ার মানুষ শুনবে না। যত মা বাবা ভাই বোন আত্মীয় স্বজনকে ডাকি, কেউ শোনে না বাজান। এবার যখন শুয়ে দিল, আমার আত্মীয় স্বজনের ভিতরে কিছু মানুষ আবার বাজারে চলে গেল। কেউ বা আমার কাপড় আনার জন্য যায়, কেউ বা আবার কবর খনন করে বাজান।